Hey guys, welcome back to my channel. তো তারপর কি বলতে হয় বলো? এখন বাজে গুড ইভিনিং, বাজে ঘড়ি 7টা, সন্ধে 7টা। তো এখন কি করতে হবে? খেতে হবে। কি খেতে হবে? টিফিন। এখানে আছে দেখো চাউমিন।
এগ রোল, চাউমিন। আমি একটু খেয়ে নিই যেটা তোমাদের।
এগুলো কেনা নয়, আমি এগুলো ঘরে বানিয়েছি।
আর গাইজ এ দেখো, এটা ফ্রি আছে। এই এগ রোলটা ফ্রি, আর দুটো আমরা ফ্রি চেঞ্জ করে খাবো।
এই যে ঘরে বানিয়েছি। <laughs> কি যে বলে একটু লুটে গেলে। চালু শুরু আরম্ভ। নাও ওটা তুমি নাও, নাও নিয়ে নাও, নিচেটা ধরো। তো আমরা একটু কম্পিটিশনে খাবো, ইটিং চ্যালেঞ্জের মতো, কে আর খেতে পারে। আমাদের চ্যালেঞ্জ মানে হচ্ছে
নুবরা চ্যালেঞ্জ।
<laughs> ওটা বলে না। এই যে জল, ঝাল লাগলে ম্যাঙ্গো ফুটি।
হ্যাঁ, ফ্রুটি ওটা
আচ্ছা, তো let's start.
খাই নাই।
স্টার্ট.
3 2 1 গো।
চোখগুলো বড় করবো না। বাড়িতে বানিয়েছি কিন্তু
টেস্ট অতই খারাপ।
ভালো হয়েছে না। আমাদের চ্যালেঞ্জ মানে এর কোনো তুলনা নেই।
নুবরা দুইবার তো মাই দিতেছে।
এটা কেমন হয়েছে? এটা
হ্যালো,
গাছ বাঁচানো চাবাতে চাবাতে। হুম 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 এইভাবে দেখো, পরে ছবি তোলার জন্য তোমার সামনে চলো। আরে ওইভাবে নয়, লবণ কমেছে, একটু লবণটা কম হয়েছে। এটা একটু খাই, ভালো বানায়নি। আমি একটা খাই ততক্ষণ ওটা জিতে নে,
না তুমি খাও না, না না খাও তুমি এটা না, খুলে।
আমি জানি হেরে যাবে।
তোমরা কেউ বাড়িতে যদি এগরোল বানিয়ে খাও, এভাবে বানাবে, খুব ভালো লাগে।
কিন্তু টেস্ট হবে না। কেন?
তাহলে তুমি খাচ্ছ কেন টেস্ট যদি না হয়? ভেতরে স্যালাড আছে, গাজর, শসা, পেঁয়াজ, বিট আছে।
ডিম, ডিম পেঁয়াজ, ডিম পেঁয়াজ, বিট মানে
যেটা ঝাল নেই। হুম,
টাটা টাটা টাটা।
ওরকম করে না, তুমি খাবে, এখানে রাখো। তো গাইস আমার প্রায় শেষ, আমি জানি আমি জিতবো।
আমাকে বলা যাবে না।
স্যালাড শেষ হয়ে গেল নাকি?
টাটা দত
তো তোমরা যদি কেউ বাড়িতে এভাবে বানিয়ে খাও, বাড়িতে যে কোনো খাবার বানিয়ে খেলে সেটা কিন্তু কোনো ক্ষতি করে না।
মোগলাইও
আমি আমার ছেলেকে বাড়িতে মোগলাই বানিয়ে দিই, বাড়িতেই এগরোল বানিয়ে দিই, বাড়ি থেকে মোমো বানিয়ে দিই।
একটু খাও না, একটু খাও না, একটু খাও, অল্প।
না এটা খাবো না, না বাবা আমার খেতে হবে।
তুমি গান গাও যে
তো যে কোনো খাবার বাড়িতে বানিয়ে খেলে সেটা কিন্তু একটু হলেও ক্ষতি কম করে।
টক। পাগলি পাগলি কোথাকার পাগলি।
একটা লঙ্কা পড়েছে গালে। তো গাইস ফ্রেশ হয়ে চলে আসলাম আবারও তোমাদের সামনে। তো আমাদের খেতে খেতে অনেকটা টাইম লেগে গেছিলো,
ওই জন্য 8টা বাজে।
খেতে খেতে অনেকটা সময় লেগে গেছে। তো আমি একটু ফ্রেশ হয়ে বাসনটা ধুয়ে নিলাম, তারপরে আবারও তোমাদের সামনে আসলাম। তো এখন আমরা বসেছিলাম খাবার জন্যে 7টার সময়। তো এখন কিন্তু ঘড়িতে বাজে রাত্রি 8টা বাজতে 5 মিনিট। তো এখন যে খাবারটা খেলাম, তো যেহেতু এগ রোল ময়দা মাখতে হয়, ময়াম করতে হয় ভালো করে, তারপরে সেটাকে কিছুক্ষণ রেখে দিতে হয় যাতে জিনিসটা ঠিক মতো ঠিকঠাকভাবে হয়।
তো আবার স্যালাড কাটতে হয়, অনেকটা সময় লাগে। তো এগ রোলটা বানাতে আমার 1 ঘন্টা টাইম লেগেছিলো। আমরা দুজনের জন্য 3টে বানিয়েছি, একটা একটা করে, আর হাফ অন হাফ।
আর পাপার জন্য একটা রেখে
আর আমার বরের জন্য একটা রেখেছি, ও ডিউটি থেকে আসলে ওকে ওটা গরম করে দেবো। তারপরে বসিয়ে দেবো ভাত। আর এদিকে চলছে জল্পেশ মেলা।
ও,
তো আমি গেছিলাম স্কুটিতে তেল ভরতে, স্কুটিতে, দাঁড়াও কথা বলতে দাও, স্কুটিতে তেল ভরতে গিয়েছিলাম।
আর আমি একটা জিনিস,
তো স্কুটিতে তেল ভরে আসার সময় ছেলে বলেছিল একটু চাউমিন আনার জন্য। তো চাউমিনটা ভালো ছিল না, ও তো মুখেই দিল না, আমি একটুখানি খেয়ে আর খেলাম না, ভালো লাগলো না খেতে। তো এগ রোলটা খেলাম। আর যে কোনো জিনিস বাড়িতে তৈরি করে খাওয়ার মজাটাই আলাদা।
হ্যাঁ
দোকানে গিয়ে আমরা পয়সা দিয়ে কিনে খাই ঠিকই, কিন্তু পয়সাও যেমন লাগে, স্বাদটা কিন্তু কিছুক্ষণের জন্য।
তো গাইস
তারপরে বাড়িতে যেটা বানাই সেটা পরিশ্রমও হয়, আবার পরে বসে খাওয়ার মজাটাই আলাদা। তো ঠিক আছে, চলো আজকের আমি এটা সন্ধেবেলার শুধুমাত্র খাওয়ার একটা ব্লগ দিলাম তোমাদের জন্য।
চ্যানেল
তো আর ভিডিওটা লং করলাম না, এই যে এখনও আমি জল খাইনি। আমি যে কোনো খাবার খেয়ে সাথে সাথে জলটা খাই না, একমাত্র ভাত যখন খাই তখনই জলটা খাই। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
না, আর লাইক সাবস্ক্রাইব করে যাবে,
হ্যাঁ, আমার ছেলে বললো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিতে।
আর কমেন্টও
কমেন্ট করলেও চলে, না করলেও চলে, যার খুশি করবে, যার ইচ্ছে নাই সে করবে না। তো ঠিক আছে, আমি এখন খাবো জল।
ভালো লিখে দিও।
আমার এটা ফুটানো জল, আমার গলার অবস্থা ভালো নেই। আচ্ছা, তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর আরেকটা কথা, নতুন যদি কেউ আমার ভিডিও দেখে থাকো, ভিডিওটা স্কিপ করে দেখবে না। একটা ভিডিও এর আগেও আমি বলেছি, লং টাইম দেখতে হয়, যদি ভিডিওটা না দেখা হয় তাহলে কিন্তু বোঝা যায় না ভেতরে ব্লগটা কী আছে। তাই আমরা একটুখানি প্লে করে, অনেকে আছে না জেনে না বুঝে কমেন্ট করে, আমরা ভিডিওটা একটুখানি প্লে করে তারপরে আবারও না দেখেই কমেন্ট করে দিলাম, ভেরি নাইস, বিউটিফুল, খুব সুন্দর। কিন্তু ভিডিওটা দেখে আগে উপভোগ করো, আর যদি না দেখো প্লে করো না, তাতে কোনো অসুবিধা নেই। যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো লাগবে না সে দেখবে না, এটাই হচ্ছে কথা। তো ঠিক আছে, চলো বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good evening.